Hello friends, সকলকে অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিতে জানাই সুস্বাগতম। s অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের জীবনসঙ্গী কেমন প্রকৃতির হয়ে থাকেন, অর্থাৎ এরা কি আদেও তাদের মনের মতো জীবনসঙ্গীকে খুঁজে পান, নাকি এরা কখনোই তাদের জীবনসঙ্গীর সাথে মনের মিল ঘটাতে পারে না? আসুন এই সম্পর্কে বিস্তারিত জানার জন্যই আজকের আলোচনা। অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য সহায়ক হবে। ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার হচ্ছে এস। যদি আপনার নামের প্রথম অক্ষরটি বাংলায় দন্তস্ব কিংবা তালবস্য এবং ইংরেজির এস লেটার দিয়ে শুরু হয়, বা আপনার না হলেও আপনার পরিচিত কারো নাম যদি এই অক্ষর দিয়ে শুরু হয়, তবে তাদের ব্যক্তিত্ব এবং চারিত্রিক বৈশিষ্ট্য জীবন সম্পর্কে জানতে আগ্রহী হওয়াটাই স্বাভাবিক। আমার এই পর্বটি মনোযোগ দিয়ে শুনুন এবং জানুন যে s অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য এবং তাদের জীবন সঙ্গীর ধরন। s দিয়ে যাদের নাম শুরু হয়, সাধারণত নতুন কিছু করার প্রতি এরা প্রবল উৎসাহী হয়ে থাকেন, অর্থাৎ প্রত্যেক দিন নতুন নতুন কিছু করার জন্য এরা প্রতিদিনই কোনো না কোনো চেষ্টা করে যান। হ্যাঁ বন্ধুরা, আর এরা সব সময় সৃজনশীল চিন্তা ভাবনা করেন, অর্থাৎ ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটি দেখাতে চান, ভবিষ্যৎ লক্ষ্য অর্জনে দৃঢ় প্রতিজ্ঞ, অর্থাৎ এরা সবসময় দেখে যে আগামী দিনটা কেমন হতে চলেছে। এদের লক্ষ্য বহু দূর পর্যন্ত বিস্তৃত। সংখ্যাতত্ত্ব অনুযায়ী s অক্ষরটি এক সংখ্যার প্রতীক, যা নেতৃত্ব এবং উচ্চ পদে প্রতিষ্ঠিত হওয়ার ইঙ্গিত দেয়। এরা সব সময় পরিস্থিতি থেকে নিজেকে বের করে নিয়ে আসতে আত্মবিশ্বাসী এবং ইচ্ছা শক্তি দিয়েই সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করতে সক্ষম হন। s অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা অত্যন্তই রোম্যান্টিক প্রকৃতির হয়ে থাকেন।
তারা তাদের সঙ্গীর প্রতি আন্তরিক এবং নিবেদিত থাকেন। একবার একবার যদি তারা কাউকে ভালোবাসেন তবে সেই ভালোবাসা সারা জীবনের জন্য টিকে থাকে। তাদের ভালোবাসা শুধু মুখের কথায় সীমাবদ্ধ থাকে না, বরং কাজেও প্রমাণিত করেন। এরা পরিবার ও প্রিয়জনদের প্রতি অত্যন্তই যত্নশীল হয়ে থাকেন, প্রচুর কেয়ারিং। পরিবারের সদস্যদের যে কোনো সমস্যায় তাদের পাশে দাঁড়ানো এবং না পারলেও সমাধান খুঁজে পাওয়ায় তারা একেবারে দুপা বাড়িয়ে আছেন, অর্থাৎ সব সময় অন্যের বিপদে সাহায্য করেন, ঝাঁপিয়ে পড়েন। s নামের ব্যক্তিদের একটি তাদের চরিত্রে একটি চমৎকার আকর্ষণীয় বৈশিষ্ট্য রয়েছে যা অন্যদের দৃষ্টি আকর্ষণ করে। যেমন এরা অন্যের বিপদে আপদে মানুষের পাশে দাঁড়ানোর জন্য প্রস্তুত থাকেন এবং সহানুভূতিশীল আচরণ প্রদর্শন করেন, ঠিক তেমনই এরা নিজেরা যখন কোনো সমস্যায় পড়েন তখন সেই সমস্যাটাকে বড় করে দেখেন না। এরা প্রথমেই ভাবেন যে সেই সমস্যাটার সমাধান কী কী হতে পারে, সমাধানগুলো নিয়ে চিন্তা ভাবনা করে। কিন্তু আমরা কি করি? আমরা কোনো বিপদে পড়লে বা সমস্যায় পড়লে সেই বিপদ বা সেই সমস্যাটাকে নিয়ে চিন্তা করি যে এবার কি হবে, এই হয়েছে তাই হয়েছে, কিন্তু তারা কখনোই এই রকম কাজ করেন না। এদের আত্মবিশ্বাস, উদ্যম, সাফল্য অর্জনের মানসিকতা অন্যদের কাছে এদেরকে প্রিয় করে তোলে। আর এরা কথা বলায় খুব পারদর্শী। এরা এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে এবং ভালোভাবে বোঝাতে পারে সামনের মানুষটিকে, তাই এরা এদের মনের মতো জীবন সঙ্গী খুব তাড়াতাড়ি খুঁজে পেয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আর যখনই এরা তার জীবন সঙ্গীকে খুঁজে পেয়ে যায় বা কাউকে ভালো লাগে, তাকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলেন।
আর এটাই হচ্ছে এদের একটা বড় সমস্যা বা একটা বড় রোগ বলতে পারেন এদের জীবনে। কারণ এই কাউকে চটজলদি অন্ধের মতো বিশ্বাস করা একেবারেই উচিত নয়, অনুচিত। আর তাই জন্যই এরা প্রেমে ধোঁকা খায় বা এদেরকে ঠকিয়ে দিয়ে চলে যায় এদের জীবনসঙ্গী। তা বন্ধুরা, আমি আপনাদের বলবো অবশ্যই মনের মতো জীবনসঙ্গীকে খুঁজে নিন, কিন্তু প্রথম থেকেই কখনো তাকে একেবারে অন্ধবিশ্বাস করবেন না। আগে যাচাই করুন, তারপরে বিশ্বাস করবেন। বন্ধুরা, কেরিয়ারের ক্ষেত্রে s অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা অত্যন্তই সফল হন। যদি এরা সরকারি চাকরি না পেলেও কাজের প্রতি এত মনোযোগী ও দায়িত্ববান, নতুন নতুন সৃষ্টি আবিষ্কার সৃজনশীলতায় বিশ্বাসী, তাই তাদের পেশাগত জীবনে এগুলোই দারুণ সাফল্য এনে দেয়। দাম্পত্য জীবনে এরা ভীষণ সুখী হয়ে থাকেন, কারণ এরা ঠান্ডা মাথায় তার ব্যক্তিগত দাম্পত্য জীবনকে ঠান্ডা মাথায় এরা ব্যক্তিগত দাম্পত্য জীবনকে বোঝাপড়া করে চলেন বা দারুণভাবে ব্যালেন্স রাখতে পারেন, ভারসাম্য বজায় রাখেন। জীবনের যে কোনো সমস্যা, ভুল বোঝাবুঝি এরা দ্রুত সমাধান করে করতে সক্ষম থাকেন। যদি আপনার পরিচিত বা আপনারই নাম যদি s অক্ষর দিয়ে হয়, অবশ্যই আপনারা এই ভিডিওটি যারা দেখছেন তারা জানতে পেরেছেন আপনার ব্যক্তিত্ব কেমন। আর অন্য কারোর হলে তাকেও জানিয়ে দিন। আর নিচে কমেন্ট সেকশনে অবশ্যই আপনার নামের প্রথম অক্ষরটি লিখে জানাবেন। আর এই ধরনের আরও।